গুরুজি।
হ্যাঁ, নমস্কার অপু, তুমি কোথা থেকে বলছো বলো?
আমি সৌদি আরবের অঙ্গরাজ্য বাহরাইন থেকে বলছি।
ঠিক আছে অপু। সরাসরি সৌদি আরবের মতো জায়গাতেই বলে দেওয়া হলো যে তোমার দক্ষিণ দিকে দুটো টিস্যু পেপারের প্যাকেট আছে এবং যেখানে 22 দিয়ে কানেকশন হয়ে রয়ে আছে। গোটা ঘটনা কি?
একদম সত্য, একদম সত্য। এই তো আমি আপনাকে প্রুফ দেখাচ্ছি, এই যে 229E।
ঠিক, এবং ঘটনাটা দুটোই পাওয়া গেল তো অপু, বলে দেওয়া হয়েছে দুটো পাওয়া গেছে এবং দুটোই এবং দুটোই ডোনেশনে পাওয়া গেছে, দুটোই সম্পূর্ণটা প্রেডিকশনটা ঠিক আছে তো অপু?
হ্যাঁ, একদম রাইট। ঠিক আছে গুরুজি, একদম ঠিক আছে।
ঠিক। ওখানে আমি বললাম অপু যে সবুজ রঙের তেল আছে এবং তেলের পাশে কি কোনো কাঁচি আছে?
হ্যাঁ, একদম সত্য, ওই তো কাঞ্চি।
কোথায়? ওখানেই ছিল তো, সামনেই?
হ্যাঁ, একদম সামনে ছিল, প্লাস একটা পানির জলের বোতল আছে, জলের বোতল, এই তো।
ঠিক, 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 ঠিক আছে। সরাসরি যে দাঁত মাজার ব্রাশ ব্যবহার করা হচ্ছে, বলা হয়েছে যে সম্পূর্ণ নীল কালারের ব্রাশ ব্যবহার হচ্ছে। অলরেডি কারেন্টও চলে গেল। অপু, অলরেডি ব্রাশটা নীল কালারের রয়েছে তো?
হ্যাঁ, একদম সত্য।
ঠিক।
আর একটা মোবাইলের কভার আছে তো, মোবাইল নিলাম যে ওটারও কভারের।
ফাইনালি চলে আসি। আজকে সরাসরি আমরা সৌদি আরবের মতো জায়গায় আমরা কনসালটেন্সি করলাম এবং এভরিথিং যেই যেই ব্যাপারগুলো ঘটে আছে এবং তোমার একটা অদ্ভুত ব্যাপার দুর্ঘটনার ঘটনা গেছে, যেটা মানে আগেই তার একটা রেমেডি আমি করে রেখেছিলাম, সেটার তুমি ফলাফল অলরেডি বুঝতেও পারলে এবং সে ভয়াবহ বিপদ থেকে তুমি অলরেডি ওভারকাম হয়েছো এবং সুন্দরভাবে। এবং অপু, আজকে পাশাপাশি যে নান রুটি যে উপবাসে দুটো নিয়ে আসা হচ্ছে, সেটা পর্যন্ত বলে দেওয়া হয়েছে। সমস্ত ঘটনা অপু, কেমন লাগলো অপু?
আমি আর কি বলবো, ঘটনা তো এখানে বলার মতো কোনো কিছু নেই, আপনি ছাড়া তো আমার কোনো উপায়ও নেই। ঠিক আছে, আজকে 8-10 বছর ধরে আমি আর গুরুর সাথে আমি সম্পৃক্ত।
ঠিক।
কোনো একটা যে কোনো কিছু আমার গুরুজি আমাকে রক্ষা করে। আমি যে বিপদে পড়েছিলাম, হয়তো আপনার কৃপা না হলে, মানে কি আমার গুরুদেবের কৃপা না হলে আমি ওখান থেকে পরিত্রাণ পেতাম না।
ঠিক, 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 ঠিক আছে অপু, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।